মুসলমান ভাইরারে আমার, আমরা অনেকেই মনে করি আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে রাখছিলেন।
মুসলমান ভাইরারে আমার, আমরা অনেকেই মনে করি আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে রাখছিলেন।
কোথায় রাখছিলেন?
কোথায় রাখছিলেন?
কথা বলেন না কেন? কোথায় রাখছিলেন?
কথা বলেন না কেন, কোথায় রাখছিলেন?
জান্নাতের ভিতরে।
জান্নাতের ভিতরে।
কিন্তু আল্লাহ তাআলা কুদরত বোঝা বড় কঠিন।
কিন্তু আল্লাহ তাআলা কুদরত বোঝা বড় কঠিন।
আসলে আল্লাহ তাআলা কিন্তু মানুষ সৃষ্টি করে প্রথমে জান্নাতে রাখা এটা আল্লাহ তাআলার উদ্দেশ্য নয়।
আসলে আল্লাহ তাআলা কিন্তু মানুষ সৃষ্টি করে প্রথমে জান্নাতে রাখা এটা আল্লাহ তাআলার উদ্দেশ্য নয়।
কেননা আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির আগেই কিন্তু ফেরেশতাদেরকে বলেছিলেন, আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
কেননা আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির আগেই ফেরেশতাদেরকে বলেছিলেন, আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ তাআলা কিন্তু বলেন নাই ইন্নী জাইলুন ফিল জান্নাতি খলিফা।
আল্লাহ তাআলা কিন্তু বলেন না জাইলুন ফিল জান্নাতি খলিফা।
আল্লাহ তাআলা বলছেন আমি দুনিয়াতে আমার মানুষ সৃষ্টি করব, দুনিয়ার ভিতরে আমার খলিফা নিযুক্ত করব, জান্নাতের মধ্যে খলিফা নিযুক্ত করব।
আল্লাহ তাআলা বলছেন আমি দুনিয়াতে আমার মানুষ সৃষ্টি করব, দুনিয়ার ভিতরে আমার খলিফা নিযুক্ত করব, জান্নাতের মধ্যে খলিফা নিযুক্ত করবো।
আল্লাহ এটা বলেন নাই।
আল্লাহ এটা বলেন।
আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে রাখলেন।
আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে রাখলেন।
আমরা অনেকেই বলি, অনেকেই প্রশ্ন করে, হুজুর আদম যদি ভুল না করতেন, আদম নবী যদি ভুল না করতেন তাহলে আজকে আমরা জান্নাতেই থাকতে পারতাম।
আমরা অনেকে বলি, অনেকেই প্রশ্ন করে, হুজুর আদম যদি ভুল না করতেন, আদম নবী যদি ভুল না করতেন তাহলে আজকে আমরা জান্নাতে থাকতে পারতাম।
আসলে কি তাই? আল্লাহ তাআলা কি জান্নাতে রাখার জন্য আমাদেরকে বানাইছেন?
আসলে কি তাই? আল্লাহ তাআলা কি জান্নাতে রাখার জন্য আমাদেরকে বানাইছেন?
আল্লাহ তাআলা প্রথমেই জান্নাতে রাখবেন না, প্রথমে দুনিয়াতে পাঠাবেন।
আল্লাহ তাআলা প্রথমেই জান্নাতে রাখবেন, প্রথমে দুনিয়াতে পাঠাবেন।
সম্মানিত ভাইরা, তাহলে আদম আলাইহিস সালাম কি ভুল করছেন?
সম্মানিত, তাহলে আদম আলাইহিস সালাম কি ভুল করছেন?
নিজের বিবেক দিয়ে একটু বুঝবেন।
নিজের বিবেক দিয়ে একটু বুঝবেন।
আজকের কথাগুলো যদি বুঝতে পারেন তাহলে আপনার ভিতর থেকে এই সংশয়টা, এই চিন্তাটা আপনার ব্রেন থেকে আল্লাহ তাআলা দূর করে দিবেন।
আজকের কথাগুলো যদি বুঝতে পারেন তাহলে আপনার ভিতর থেকে এই সংশয়, এই চিন্তাটা আপনার ব্রেন থেকে আল্লাহ তাআলা দূর করে আপনার ভিতরে কখনোই কল্পনা আসবে না আর ভুল করার কারণে আজকে আমরা দুনিয়াতে আসছি।
আপনার ভিতরে কখনোই কল্পনা আসবে না আদম নবী ভুল করার কারণেই আজকে আমরা দুনিয়াতে আসছি। আসলে ব্যাপারটা তা নয়।
আসলে ব্যাপারটা তা সম্মানিত ভাইরা, একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন।
সম্মানিত ভাইরা, একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। দুনিয়াতে ছোট্ট একটা সন্তান স্কুলে যায়, একদিন দুই দিন যাওয়ার পরে সে আর স্কুলে যেতে স্কুলে যেতে চায় না।
দুনিয়াতে ছোট্ট একটা সন্তান স্কুলে যায়, একদিন দুই দিন যাওয়ার পরে সে আর স্কুলে যেতে স্কুলে যেতে চায় না।
মা বলে যদি স্কুলে যাও তাহলে দশ টাকা দেব।
মা বলে যদি স্কুলে যাও তাহলে দশ টাকা দেব।
দশ টাকার লোভে একদিন স্কুলে গেছে।
দশ টাকার লোভে একদিন স্কুলে গেছে।
এভাবে একদিন দুই দিন স্কুলে যাওয়ার পরে আর সে স্কুলে যায় না।
এভাবে একদিন দুই দিন স্কুলে যাওয়ার পরে আর সে স্কুলে যায় না।
এইবার সন্তানের পিতা কি করছে, বাজার থেকে কিছু খেলনা আনছে।
এইবার সন্তানের পিতা বাজার থেকে কিছু খেলনা আনার পরে একটা লাল টকটকে একটা ফল সুকেসের ভিতরে রেখে দিল।
আনার পরে একটা লাল টকটকে একটা ফল সুকেসের ভিতরে রেখে দিয়েছে। রেখে দেওয়ার পরে সন্তানকে বলতেছে, এই যে বাজার থেকে এতগুলা খেলনা আনলাম, এতগুলা খেলনা আনলাম আর এই খাবারগুলা আনলাম, তুমি এই খেলা এই খেলনাগুলো দিয়ে খেলবা, এগুলা নিয়ে খেলাধুলা করবা, আর এই যে খাবার দেখতেছো এগুলা খাইবা, স্কুলে যাওয়া লাগবে না।
রেখে দেওয়ার পরে সন্তানকে বলতেছে, এই যে বাজার এতগুলা খেলনা আনলাম, এতগুলা খেলনা আনলাম, আর এই খাবারগুলা আনলাম, তুমি এই খেলা এই খেলনাগুলো দিয়ে খেলবা, এগুলা নিয়ে খেলাধুলা করবা, আর এই খাবার দেখতেছে এগুলা খাইবা, স্কুলে যাওয়া লাগবে না।
সকলে সকলে এদিকে খেয়াল করি, কথাগুলো ভালো করে না বুঝলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
সকলে সকলে এদিকে খেয়াল করো, কথাগুলো ভালো করে না বুঝলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
সন্তানকে পিতা বলতেছে, এই খেলনাগুলো দিয়ে তুমি খেলাধুলা করবা আর এই খাবারগুলো খাইবা, শর্ত হলো সব কিছু করবা, স্কুলে যাওয়া লাগবে না, খেলাধুলা করবা, খাবার খাইবা, স্কুলে যাওয়া লাগবে না।
সন্তানকে পিতা বলতে, এই খেলনাগুলো দিয়ে তুমি খেলাধুলা করবা, আর এই খাবারগুলো খাইবা, শর্ত হলো সব কিছু করবা, স্কুলে যাওয়া লাগবে না, খেলাধুলা করবা, খাবার খাইবা, স্কুলে যাওয়া লাগবে না।
কিন্তু ওই যে আলমারি বা সুকেসের ভিতরে একটা লাল টকটকে একটা আপেল রাখলাম, এটা যদি খাও তাহলে স্কুলে যাওয়া লাগবে।
কিন্তু ওই যে আলমারি বা সুকেসের ভিতর একটা লাল টকটকে একটা আপেল রাখলাম, খাও তাহলে স্কুলে যাওয়া লাগবে।
এবার সন্তান খেলনা খেলনা নিয়ে খেলাধুলা করে, খাবার যেগুলো আনছে এগুলো খায়, কিন্তু তার নজর কোন দিকে?
এবার সন্তান খেলনা নিয়ে খেলাধুলা করে, খাবার যেগুলো আনছে এগুলো খায়, তার নজর কোন দিকে?
ওই আলমারির দিকে, সুকেসের দিকে, যে এত সুন্দর ফল যদি আমি খেতে পারতাম, না জানি কত টেস্ট হইতো, কি মজা না হইতো, আমার বাবা আমাকে কেন নিষেধ করলো?
ওই আলমারির দিকে, সুকেসের দিকে, যে এত সুন্দর ফল যদি আমি খেতে পারতাম, না জানি কত টেস্ট, কি মজা না হইতো, আমার বাবা আমাকে কেন নিষেধ করল?
কিন্তু সন্তানও জানে আমার আব্বা শর্ত দিছে, যদি ফল খায় কোথায় যাওয়া লাগবে?
কিন্তু সন্তানও জানে আমার আব্বা শর্ত, ফল খায় কোথায় যাওয়া লাগবে?
বলেন না কেন, কোথায় যাওয়া লাগবে?
বলেন না কেন, কোথায় যাওয়া লাগবে?
সন্তান ফল খায় না স্কুলে যাওয়ার ভয়ে।
সন্তান ফল খায় না স্কুলে যাওয়ার ভয়ে।
কিন্তু খেলতে খেলতে আর বাহিরের খাবার খাইতে খাইতে তার মন আর মানতেছে না, ওই ফলের দিকে তার নজর।
কিন্তু খেলতে খেলতে আর বাহিরের খাবার খাইতে খাইতে মন আর মানতেছে না, ওই ফলের দিকে তার নজর।
খেলাধুলার খেলাধুলার ছলে হঠাৎ করে একদিন ফলটা খেয়ে ফেলছে।
খেলাধুলার খেলাধুলার ছলে হঠাৎ করে একদিন ফলটা খেয়ে ফেলছে।
কিন্তু শর্ত ছিল কি, ফল খাইলে কোথায় যাবে?
কিন্তু শর্ত ছিল ফল খাইলে কোথায় যাবে?
স্কুলে যাওয়া লাগবে। বাবা এসে দেখে খেলাধুলা করে খেলতেছে, আর সুকেসের মধ্যে সুন্দর একটা লাল টকটকা আপেল রাখছিলাম, আপেলটা তো নাই।
স্কুলে যাওয়া লাগবে। বাবা এসে দেখে খেলাধুলা করে খেলতেছে, আর সুখের মধ্যে সুন্দর একটা লাল টকটকে আপেল, আপেলটা নাই।
বাবা জিজ্ঞাসা করে, এই ছেলে আপেল কই গেল?
বাবা জিজ্ঞাসা করে, এই ছেলে আপেল কই গেল?
কয়, আব্বু কিছু যদি মনে না করো ফলটা আমি খেয়ে ফেলছি।
মনে না করো ফলটা আমি খেয়ে ফেলছি।
কয়, ফল খেয়েছো ভালো কথা, শর্ত কি ছিল?
ফল খেয়েছো ভালো কথা, শর্ত কি ছিল?
ছেলেটা বলে, মনটা ভার করে বলে, শর্ত ছিল যদি ফল খাই তাহলে আমার স্কুলে যাওয়া লাগবে।
ছেলেটা বলে, ভার করে বলে, শর্ত ছিল ফল খাই তাহলে আমার স্কুলে যাওয়া লাগবে।
কয়, তাহলে কাল থেকে স্কুলে যাবে?
তাহলে কাল থেকে স্কুলে যাবে?
ছেলে আর উপায় নাই, কি করবে? কারণ শর্ত কি করছে?
ছেলে আর উপায় নাই, কি করবে? কারণ শর্ত কি করছে?
ভঙ্গন করছে, শর্ত লঙ্ঘন করছে।
ভঙ্গন শর্ত
এজন্য সন্তান এখন অনায়াসে কি করতে হবে? স্কুলে যেতে হবে।
অনায়াসে কি করতে হবে? স্কুলে যেতে হবে, পরের দিন স্কুলে যাবে।
পরের দিন স্কুলে যাচ্ছে। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আদমকে জান্নাতের মধ্যে বানানোর পরে আদমকে বললেন, এখানে ঘোরাফেরা করবা, এই খাবার দাবারগুলো খাইবা, লা ওলা তাকরাবু হাজি সাজারা, এই যে গাছের নিচে একটা সুন্দর ফল আমি রেখে দিয়েছি, ঝুলন্ত অবস্থায় সুন্দর টকটকা ফল, এই ফল খাইবা না, যদি খাও তোমার দুনিয়ায় যাওয়া লাগবে।
ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আদমকে জান্নাতের মধ্যে বানানোর পরে আদমকে বললেন, এখানে ঘোরাফেরা করবা, খাবার দাবার গুলা খাইবা, লা তাকরাবু হাযিহি শাজারা, এই যে গাছের নিচে একটা ফল আমি রেখে দিয়েছি, ঝুলন্ত সুন্দর টকটকা ফল, ফল খাইবা না, খাও তোমার দুনিয়ায় যাওয়া লাগবে।
আদম আলাইহিস সালাম চিন্তা করে, না ফলও খাবো না, আমি দুনিয়াতেও যাব না, আমি জান্নাতের মধ্যেই থাকবো।
আদম আলাইহিস সালাম চিন্তা করে, না ফল খাবো না, আমি দুনিয়াতেও যাবো না, আমি জান্নাতের মধ্যেই থাকবো।
কিন্তু ওই সন্তানের মতো আদম আলাইহিস সালাম জান্নাতের নাজ নিয়ামতে ঘুরতে ঘুরতে হঠাৎ করে ওই ফলটা সে খেয়ে ফেলছে।
ওই সন্তানের মতো আদম আলাইহিস সালাম জান্নাতের নাজ নিয়ামতে ঘুরতে ঘুরতে হঠাৎ ওই ফলটা সে খেয়ে ফেলল।
আল্লাহ এসে বলে, আদম আমি তোমারে বলছিলাম ফল খাইবা না, ফল যদি খাও দুনিয়ায় যাওয়া লাগবে, আমার গাছের ফল কই?
আল্লাহ এসে বলে, আদম আমি তোমার বলছিলাম ফল খাইবা না, ফল যদি খাও দুনিয়ায় যাওয়া লাগবে, আমার গাছের ফল কই?
আদম নবী বলে, আল্লাহ ফল তো আমি খেয়ে ফেলছি।
আদম নবী বলে, আল্লাহ ফল তো আমি খেয়ে ফেলছি।
আল্লাহ তাআলা মুসকি মুসকি হাসেন আর বলেন, আদম আমি বলেছিলাম ফল খাইলে দুনিয়ায় যাও, তুমি তো ফল খেয়ে ফেলছো, এখন দুনিয়ায় যাও, আর জান্নাতে থাকার তোমার সুযোগ নাই।
আল্লাহ তাআলা মুচকি মুচকি হাসেন আর বলেন, আদম আমি বলেছিলাম ফল খাইলে দুনিয়ায় যাও, তুমি তো ফল খেয়ে এখন দুনিয়ায় যাও, আর জান্নাত থাকার তোমার সুযোগ নাই।
কন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
তাহলে কি আল্লাহ তাআলা নবী আদম আলাইহিস সালাম ভুল করেছিলেন?
তাহলে কি আল্লাহ তাআলা নবী আদম আলাইহিস সালাম ভুল করেছিলেন?
এটা ভুল নয়, আল্লাহ তাআলার একটা কুদরত, আদমকে জান্নাত থেকে বের করার একটা পলিসি, একটা টেকনিক।
এটা ভুল নয়, আল্লাহ তাআলার একটা কুদরত। আদমকে জান্নাত থেকে বের করার একটা পলিসি, একটা টেকনিক।
কারণ নবীদেরকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন।
কারণ নবীদেরকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন।
এই নবীকে জান্নাতে রাখার পরে আল্লাহ কেমনে বলবেন যাও জান্নাত থেকে দুনিয়ায় চলে যাও?
নবীকে জান্নাতে রাখার পরে আল্লাহ কেমন বলবেন যাও জান্নাত থেকে দুনিয়ায় চলে যাও?
আদম নবী প্রশ্ন করতে পারে, আল্লাহ জান্নাতে রাখলে তুমি, আমি আর বের হব না, আমার অপরাধ বের করো, না হয় আমি দুনিয়ায় যাব না।
আদম নবী প্রশ্ন করতে পারে, আল্লাহ জান্নাতে রাখলে আমি আর বের হবো না, আমার অপরাধ বের করো, আমি দুনিয়ায় যাব না।
আল্লাহ বললেন, আদম তোমার অপরাধ হলো ওই যে ফল রাখছিলাম, আমি বলেছিলাম সব কিছু খাইবা, জান্নাতের মধ্যে ঘুরবা, দুনিয়ায় যেতে বলবো না, যেহেতু ফলটা খাইছো এখন দুনিয়ায় যাও।
আল্লাহ বললেন, তোমার অপরাধ হলো ওই যে ফল রাখছিলাম, আমি বলেছিলাম সব খাইবা, জান্নাতের মধ্যে ঘুরবা, দুনিয়ায় যেতে বলবো না, যেহেতু ফলটা খাইছো এখন দুনিয়ায় যাও।
আদম নবী ওই ছোট বাচ্চার মতো বাবার মুখের দিকে তাকায়, আদম নবী আল্লাহর চেহারার দিকে তাকায় আর বলে, আল্লাহ দুনিয়ায় যাবো?
আদম নবী ওই ছোট বাচ্চার মতো বাবার মুখের দিকে তাকায়, আদম নবী আল্লাহ তাকায় বলে, আল্লাহ হ্যাঁ যাও, কেন ফল খাইছো?
কয়, হ্যাঁ যাও। কেন? ফল খাইছো। আদম নবী আর কোনো কথা না বলে দুনিয়ায় আসার জন্য প্রস্তুত হয়ে গেলেন।
আর কোনো কথা না বলে দুনিয়ায় আসার জন্য প্রস্তুত হয়ে গেলেন।
কোন সুবহানাল্লাহ।
কেন সুবহানাল্লাহ।
এখান থেকে আপনারা কি বুঝলেন?
এখান থেকে আপনারা কি বুঝলেন?
আদম নবী কি ভুল করেছিলেন?
আদম নবী কি ভুল করেছিলেন?
বলেন, ভুল করেছিলেন?
বলেন, ভুল ভুল করেন নাই, আল্লাহ তাআলার কুদরত করাইছেন, আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠানোর একটা মাধ্যম।
ভুল করেন নাই, আল্লাহ তাআলার কুদরত করাইছেন, আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠানোর একটা মাধ্যম। সম্মানিত ভাইরা, এজন্য এই কল্পনা, এই চিন্তা কখনোই আনা যাবে না যে আদম নবী যদি জান্নাতে থাকতেন তাহলে আমরাও জান্নাতে থাকতাম।
সম্মানিত ভাইরা, এই জন্য এই কল্পনা, এই চিন্তা কখনো আনা যাবে না যে আদম নবী যদি জান্নাতে তাহলে আমরাও জান্নাতে থাকতাম।
আসলে আল্লাহ তাআলা জান্নাতে রাখার জন্য আমাদের বানায় নাই, জান্নাতের যাব তবে এখন না, এন্তেকালের পরে।
আসলে আল্লাহ তাআলা জান্নাতের জন্য আমাদের বানাই নাই, জান্নাতে যাবো এখন না, ইন্তেকালের পরে সৃষ্টির শুরুতে জান্নাতে থাকার জন্য আল্লাহ বানাই নাই।
সৃষ্টির শুরুতে জান্নাতে থাকার জন্য আল্লাহ বানায় নাই। আল্লাহ বলছেন দুনিয়ায় পাঠায় দিলাম, যার যার কর্ম করো, পরীক্ষার হল বানিয়ে দুনিয়া সৃষ্টি করলাম।
দুনিয়ায় পাঠাই দিলাম, যার যার কর্ম করো, পরীক্ষার হল বানিয়ে দুনিয়া সৃষ্টি করলাম।
আর দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়া হলো পরীক্ষার হল, পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দাও, এরপরে রেজাল্ট আমি আল্লাহ দিব, যদি পাস করো জান্নাত দিব, ফেল করলে জাহান্নামে যাবে।
দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়া হলো পরীক্ষার হল, পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দাও, এরপরে রেজাল্ট আমি আল্লাহ দিব, যদি পাস করো জান্নাত দিব, ফেল করলে জাহান্নামে যাবে।
সুতরাং আমি আল্লাহকে দোষারোপ করতে পারবে না, যাও দুনিয়ায় চলে যাও।
সুতরাং আমি আল্লাহ দোষারোপ করতে পারবে না, যাও দুনিয়ায় চলে যাও।
সম্মানিত ভাইরা, আরেকটা ছোট্ট জিনিস বোঝেন, আল্লাহ তাআলা যদি জান্নাতেই মানুষকে রাখতেন তাহলে আবু জেহেলকে যদি বলতেন আমি তো গায়েবের মালিক, দুনিয়াতে যাওয়ার পরে তুই জাহান্নামে যাবি, এটা আমি আল্লাহ জানি, সুতরাং তুই এখনই জাহান্নামে যা, এখন জাহান্নামে যা।
ভাইরা, একটা ছোট্ট বুঝেন, আল্লাহ তাআলা যদি জান্নাতেই মানুষ থাকতেন তাহলে আবু জেহেলকে আমি তো গায়েবের মালিক, যাওয়ার পরে তুই জাহান্নামে যাবি, এটা আমি আল্লাহ জানি, সুতরাং তুই এখনই জাহান্নামে যা, এখন জাহান্নামে যা।
আবু জেহেল কিন্তু বলতে পারতো আল্লাহ আমার অপরাধ কি, বলতে পারতো কিনা?
আবু জেহেল কিন্তু বলতে পারতো আল্লাহ আমার অপরাধ কি, বলতে পারতো কিনা?
পারতো। আল্লাহ তাআলা যদি যদি হজরতে আবু বকরকে বলতেন, আবু বকর গায়েবের মালিক আমি আল্লাহ, আমি জানি দুনিয়াতে যাওয়ার পরে তুমি জান্নাতি হবে, তুমি জান্নাতে যাবে, তুমি এখনই জান্নাতে চলে যাও।
আল্লাহ তাআলা যদি হযরতে বকরকে বলতেন, আবু বকর গায়েবের মালিক আমি আল্লাহ, জানি যাওয়ার পরে তুমি জান্নাতি হবে, তুমি জান্নাতে যাবে, তুমি এখনই জান্নাতে চলে যাও।
আবু জেহেল কিন্তু বলতো তুমি আমারও বানাইছো, আবু বকরেও বানাইছো, আমার জাহান্নাম দিচ্ছ, আবু বকরের জান্নাত দিচ্ছ কেন?
আবু জেহেল কিন্তু বলতো তুমি আমারও বানাইছো, আবু বকর বানাইছো, আমার জাহান্নাম দিচ্ছ, আবু বকর জান্নাত কেন?
আল্লাহ বলবে আমি গায়েবের মালিক। তাই আবু জেহেল বলে আমি অত বুঝি না, আমার কোনো অপরাধ নাই।
আল্লাহ বলে আমি গায়েবের মালিক। তাই আবু জেহেল বলে আমি অত বুঝি না, আমার কোনো অপরাধ নাই।
আল্লাহ বলে তোরা যে জাহান্নামী হবি, কে জান্নাতি হবি, কে জান জাহান্নামী হবি, এটা আমি আল্লাহ জানি, তোরা জানিস না।
আল্লাহ বলে তোরা যে জান্নাতি হবি, কে জান্নাতি হবি, কে জাহান্নামী হবি, আল্লাহ জানি, তোরা জানিস না, তোদেরকে জানানোর জন্যই আমি আল্লাহ দুনিয়া সৃষ্টি করলাম।
তোদেরকে জানানোর জন্যই আমি আল্লাহ দুনিয়া সৃষ্টি করলাম। কোন সুবহান আল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
দুনিয়াতে যা আর নিজের কর্ম অনুযায়ী বুঝতে পারবি তুই জাহান্নামী নাকি তুই জান্নাতি।
দুনিয়াতে যা আর নিজের কর্ম অনুযায়ী বুঝতে পারবি তুই জাহান্নামী নাকি।
এই জন্য আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন।
এই জন্য আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যে কথাগুলো বললাম আদম আলাইহিস সালামের ব্যাপারে কোনো ভুল চিন্তা ভাবনা, তিনি গুনাহগার ছিলেন নাউজুবিল্লাহ, এমন কল্পনা আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীদেরকে মাসুম হিসাবে নিজের অন্তরকে সাক্ষী দিতে পারে।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যে কথাগুলো বললাম আদম আলাইহিস সালামের ব্যাপারে ভুল ভাবনা, তিনি গুনাহগার ছিলেন নাউজুবিল্লাহ, এমন কল্পনা আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীদেরকে মাসুম হিসাবে নিজের অন্তরকে সাক্ষী দিতে পারে।
নবীরা মাসুম ছিলেন, আল আম্বিয়াউ মাসুমুন আল আম্বিয়াউ আহইয়াউন, নবীরা হলো মাসুম, নবীরা হলো কবরের ভিতরে জীবিত।
নবীরা মাসুম ছিলেন, আল আম্বিয়া ওয়া মাসুমুন, আল আম্বিয়া ওয়া আহইয়াউন, নবীরা হলো মাসুম, নবীরা হলো কবরে জীবিত।
আল্লাহ তাআলা আমাদেরকে আকীদা, এই বিশ্বাস রেখে দুনিয়াতে এবং আখিরাতে যাওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে আকীদা বিশ্বাস রেখে দুনিয়াতে এবং আখিরাতে যাওয়ার তৌফিক দান করেন।
সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।
সকলে বলছি আল্লাহ।